গুডনেস,
এই দুটো এমন করে দুলছে।
হচ্ছে হেলদি মোমো। অসাধারণ লাগছে, অসাধারণ, বলে বোঝাতে পারবো না, এগুলো ভাগ্য। এরকম ওয়েদারে ice cream.
Hello everyone, welcome back to my channel. এর আগের ভিডিওতে আমি Darjeeling য়ে ঘুরতে যাওয়ার প্রথম দিনটা শেয়ার করেছিলাম, যেখানে এই ভিডিওসগুলো দিয়ে আমি শেষ করেছিলাম। এবার আসছে নেক্সট পার্ট, মানে পরের দিন কী কী করেছি। পরের দিন আরও বেশি এনজয় করেছিলাম। তো কী কী হয়েছিল আমার সঙ্গে থাকুন, ভিডিওটা আশা করি ভালো লাগবে। শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আজকে নেক্সট মর্নিং। কালকে ওঠার পরে তো আর বাড়িতে গিয়ে শরীরে কোনো ছিল না, একটু গল্প টল্প করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করতে গ্লেনারিজে এসেছি। কি খাচ্ছি শেয়ার করবো অবশ্যই, তবে আজকেই বেরিয়ে যাচ্ছি। একদিনের জন্যই Darjeeling এসেছিলাম। Darjeeling সবসময় ভালো লাগে, একদিন হোক কি দুদিন হোক, হাফ বেলার জন্য এলেও ভালো লাগে। তো যাই হোক, মনটা খারাপ লাগছে, আবার বাড়ি চলে যাব, সেই আবার এক লাইফে ফিরতে হবে।
আমাদের ওরকম ব্যাপারই নেই।
আর কিছু খাবো না এখন, আমার ব্যাপার নেই।
না, ওখানে খেতে পারবো না ভালো করে।
এটা ক্রিম রোল, এটা হচ্ছে ব্লুবেরি ডার্ট না ড্যানিশ, এটা ব্রাউনি, এটা কি ছিল একটা কিছু
ড্যানিশ।
এটা
ছিল
জ্যাম টার্ট।
টার্ট ছিল, Jam tart.
Jam tart. এর সাথে আমরা একটুখানি চা তো খাবোই, খাবো তো চা, আর কি খাবো?
আর কিছু পাবো না। অভির ইচ্ছা নেই মেনলি, ছেড়ে দাও, অন্য জায়গায়।
একটা করো না, বলবো ওই সব স্যান্ডউইচ একটা নিয়ে নাও না বড়।
চিজ অমলেট আছে।
আমরা অর্ডার দিয়েছিলাম গ্লিনারি স্পেশাল ইংলিশ ব্রেকফাস্ট। একটা থেকেই চারজন শেয়ার করে খেয়েছিলাম। আসলে আমাদের দুপুরবেলায় কোঙ্গায় খাবার প্ল্যানিং ছিল, তাই সকালবেলাটা একটু হালকা রাখছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ম্যালের পিছন দিকটা, মানে যে রাস্তাটা সোজা গিয়ে চার্চটায় যায়, সেই রাস্তাটা ধরে হাঁটছিলাম। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, এর বিউটিটা ভীষণ সুন্দর, তাই চারজনে এই রাস্তাটা ধরে হাঁটছিলাম।
বিউটিটা Darjeeling ছাড়া কোথাও পাওয়া যায় না, সত্যি কথা। সকাল সকাল ব্রেকফাস্টটা করলাম, দেখতেই পেলেন। তারপরে এখন মেলা থেকে একটু চা খেয়ে এখন এই পিছনের রাস্তাটা দিয়ে হাঁটছি, ওই নিউ মহাকাল মার্কেটটা যেটা আছে ওটা দিয়ে। এখন নাকি ওই সন্ধ্যাবেলায় যে বলছিলাম না যে মোমো ফাস্ট ফুড যেগুলো তুলে দিয়েছে, ওটা নাকি এইখানে এই স্ট্রিটে বসে দুপুর 2টোর পর থেকে। এটা আমরা এখনই জানলাম, যদি জানতে পারতাম কালকেই আসতাম। তো যাই এখন একটু ঘোরাঘুরি করি। উইন্ড মেয়ার, এই উইন্ড মেয়ারে हम लोग एक दिन रहेंगे जब हम लोग बड़े लोग होएंगे। হাসিস কেন, সত্যি কথা তো। जब हम लोग बड़े लोग होंगे तब हम लोग यहाँ पे रहेंगे। অভি আই, এই যে এটা একটা এই হচ্ছে হ্যাঁ হ্যাঁ, चौरास्ता आप नहीं पहचानते? यहाँ से जाइए, यहाँ से जाइए। এই যে চার্চ, মার্কেটটা শিফট করে এখন এই হলের ভিতরে করে দিয়েছে, এই রঙ্গমঞ্চ ভবনে। এখানে
যাদের শপিং খুব ফেভারিট তাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। পাশে ভীষণ সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে বসেছিল, আমিও বেশ কিছু শপিং করেছি।
এই ভবনের একদম দুপাশ ধরে শুধুই মার্কেট আর মার্কেট আর মার্কেট। ওয়েদারটা দেখো, ওয়েদারটা দারুণ। আমার এই ওয়েদারটা দারুণ লাগছে, দারুণ ওয়েদার, দারুণ। আজকে নিচের যে চক মার্কেটটা আছে ওটা বন্ধ, অনেক খুঁজে খুঁজে পেয়েছি গোর্খা মার্কেট, এখানে বসে আজকে। তো গোর্খা মার্কেটে এসে দেখছি প্রচুর মোমো টোমো বিক্রি হচ্ছে, এখানে হেলদি মোমোরও অপশন আছে, তো দেখি কিছু খাওয়া যায় নাকি। হচ্ছে হেলদি মোমো, এটা গোর্খা মার্কেট, কিন্তু আমরা অত হেলদি নই, তাই আমরা নর্মাল মোমোই খাবো। প্রচুর খাবার অপশন, সেল রুটি, চাউমিন, পানিপুরি সব আছে, বই থেকে শুরু করে সব।
ওই বাবাই নিয়েছে অলরেডি।
এটা কি সেল রুটি?
টেস্ট করতে দিল।
हमारा दिवाली में है ना, दिवाली में भाई दूज होता है, भाई दूज में ये खिलाता है भाई को।
हाँ,
जब तक भाई नहीं खाता है हम दीदी लोग टेस्ट भी नहीं कर सकते हैं।
আচ্ছা
उन लोगों को खिला के हाँ हम लोग खाते हैं।
ये घर पे बनाते हैं।
আচ্ছা,
भाई दूज में इसका बहुत महत्व रहता है।
और ये क्या है?
ये फर्मेंटेड।
ট্র্যাডিশনাল নেপালি সেল রুটি, গরম গরম আমরাও খাচ্ছি, খুব ভালো খেতে।
আমরা এখন ক্লক টাওয়ারের সামনে হাঁপিয়ে গিয়ে বসে আছি, কারণ এই যে সিঁড়িটা নেমে যাচ্ছে, এটা নামলেই হচ্ছে, এটা নেমে অনেকটা, বেশ অনেকটা নিচে চক মার্কেট, যেটা ওই মানে ভুটিয়া মার্কেট হচ্ছিল, ওই সমস্ত ঘুরে আমরা শর্টকাট রাস্তা দিয়ে এখন এসছি। এসে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আমরা এখন বসে পরে এরপরে ইচ্ছা আছে যে কুঙ্গাতে একটু বসে দুপুরের অল্প স্বল্প কিছু লাঞ্চ করে আমরা বাড়ির পথে রওনা হব, কারণ আজকে কুঙ্গা খোলা, তো এই সুযোগটা আর মিস করতে চাইছি না।
বলে না, কপালে না থাকলে যা হয় আর কি। আমরা যেদিন থেকে গেছি সেই দিন থেকে অ্যাটেম্প নিচ্ছি যে কুঙ্গায় খাবো, কুঙ্গায় খাবো, কিন্তু বললাম না যে কুঙ্গা খোলা ছিল, আমরা দুপুরবেলা কুঙ্গায় খাবার প্ল্যানিং করছি। যখন কুঙ্গার সামনে গিয়ে দাঁড়াই, প্রায় 10 জনের পরে আমাদের লাইন, আর অলরেডি আমাদের গাড়ি বুক করা ছিল, তাকে টাইম দেওয়া ছিল, তো আর আমাদের কুঙ্গায় খাওয়া হলো না। কিন্তু একদিকে না পেলে ভগবান আর একদিক দিয়ে ঠিকই পুষিয়ে দেয়। যখন আমরা ঘুম স্টেশনে গিয়ে দাঁড়ালাম, ওখানকার ওয়েদারটা, উফ, মানে খুব লাকি ছিলাম আমরা।
জুড়ে দেবো।
আমি এতক্ষণ ভিডিও করলাম, পরে দেখি ভিডিও
আমরা এখন ঘুমে আছি। ওয়েদারটা কি দারুণ ওয়েদার, দারুণ, মানে এক্সপেক্টই করিনি যে এরকম ওয়েদার হবে। না সত্যি ভালো লাগছে রে। এই বাবাইদার জন্য আমাদের ঘুম মার্কেটও ঘোরা হয়ে গেল। সব থেকে হাইয়েস্ট উচ্চতায় এখন আমরা আছি। হ্যাঁ, হাইয়েস্ট উচ্চতম রেল স্টেশন। ওয়েদারটা দারুণ, দারুণ ওয়েদার, মানে ভাগ্য লাগে এরকম, সত্যি কিন্তু ভাগ্য লাগে এরকম ওয়েদার পেতে। অসাধারণ লাগছে, অসাধারণ, বলে বোঝাতে পারবো না, এগুলো ভাগ্য লাগে সত্যি। মনে হয় এখান থেকে বাড়ি যাবো না, এখান থেকে বাড়ি যেতেই ইচ্ছা করছে না। দারুণ লাগছে, দারুণ।
এইরকম ওয়েদারে আইসক্রিম কেমন লাগবে?
এরপরে আমরা গাড়িতে করে সোজা শিলিগুড়ি পৌঁছে যাই। রাস্তায় আমার শরীর বেশ খারাপ থাকায় আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এরপরে আমরা সারাদিন তো কিছু না খেয়েছিলাম, যেহেতু কুঙ্গায় খাওয়া হয়নি, তো সেই জন্য বাড়ি ফেরার পথে জায়গাতে খেয়ে আমরা বাড়ি ফিরেছিলাম। এই হলো আমার এন্টায়ার Darjeeling য়ের ট্যুরটা, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের মতামতটা। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমার Darjeeling য়ের হোটেলে ঘটে যাওয়া একটা টেরিবল এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার জন্য আমার সাথে জুড়ে থাকতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আনন্দে থাকবেন, ভালো থাকবেন। টাটা।